আসসালামু আলাইকুম। গজ কাপড়ে ব্লক প্রিন্ট করে থ্রি পিস তৈরি করব, আর সেটারই ওড়নাতে গতদিন ব্লক প্রিন্ট করেছিলাম। আর ওড়নাটা রেডিমেড কেনা ছিল, এটা ওড়নাই, গজ কাপড় না। আর জামা আর সালোয়ারের জন্য গজ কাপড় কিনেছি। সালোয়ারের জন্য আমি এখানে 2.5 গজ কাপড় নিয়েছি, আর জামার জন্য আমি 3 গজের একটু বেশি নিয়েছি, 3 গজ 4 গিরার মতো, যাতে ফুল হাতা হয়। 3 গজ নিলে ফুল হাতা হয় না। যদি বিজনেসের উদ্দেশ্যে গজ কাপড় কিনেন তাহলে বলবো 3 গজ 6 গিরা বা 4 গিরা কিনবেন। আর যদি নিজের জন্য হয় তাহলে যদি জামার ঝুল ছোট পড়েন তাহলে 3 গজেই হয়ে যাবে ফুল হাতা। এই কাপড়টার বহর 2 হাত। আর যদি 2.5 হাত বহর বা তার থেকে বেশি বহরের কাপড় কিনেন তাহলে কিন্তু সাইড থেকে হাতা বের হয়ে যায়, সেক্ষেত্রে 2.5 গজ কিনলেই যথেষ্ট। আর আমি যেটা কিনেছি এটা 70-80 টাকা গজ করে নেয়। এছাড়া অন্যান্য যে কোনো ভয়েল কাপড়ই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ব্লক প্রিন্টের একটা থ্রি পিস তৈরি করতে ঠিক কী পরিমাণ রং লাগবে সেটা নিয়ে অনেক আপুরাই কমেন্টে জানতে চান। আমি চেষ্টা করি উত্তর দেওয়ার, তারপরেও হয়তো অনেকে বাদ চলে যায়, তো সেই জন্য ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে নিই। এখানে আমি গাঢ় নীল রং নিয়ে নিয়েছি 4-5 চামচের মতো, তার মধ্যে 2 চামচের মতো সাদা রং মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে অল্প একটু পরিমাণ 2-3 ফোঁটার মতো হলুদ রংটা মিশিয়ে আমার যে কালারটা দরকার সেটা বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমার জামার কালার থেকে এক শেড হালকা, এক শেড না, সামান্য পরিমাণ হালকা একটা কালার তৈরি করার চেষ্টা করছি। অনেকটা জলছাপের মতো আর কি হবে আজকের যেই ডিজাইনটা করব। আর কতটুকু রং লাগবে সেটা কিন্তু কাজের উপরে নির্ভর করে। তো সব মিলে আপনি 100 গ্রাম যদি রং নেন তাহলে জামাতে আশা করা যায় পুরোটা কমপ্লিট করতে পারবেন, কাজ যত ভারী হোক না কেন বা পাতলা হোক। আর ওড়নাতেও এরকম লাগবে। তো 200 গ্রামের মতো যদি নেন তাহলে কিন্তু জামা, ওড়না, সালোয়ারেও অল্প একটু কাজ করতে চাইলে সেটা সহ হয়ে যাবে। আমি এখানে রেডি কালার ব্যবহার করছি, এছাড়া আপনারা রং তৈরি করে নিতে পারেন। কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। হোয়াইট পেস্ট আর নিউটেক্স পদ্ধতি দুইটাই দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করতে হবে। আমি ওড়নাতে যেই কাজটা করেছিলাম সেটা রং তৈরি করে করেছিলাম। এছাড়াও ব্লক প্রিন্ট নিয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে, তাহলে আশা করি অনেক কিছুই জানতে পারবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।